বাংলাদেশের সঙ্গী আরও একটি থিম্পু দুঃস্মৃতি। প্রতিশোধটাও ঠিকঠাক নেওয়া হলো না বাংলাদেশের। যে ভুটানের কাছে ২০১৬ সালে হেরে প্রায় ২ বছরের জন্য নির্বাসিত হয়েছিল জামাল তপুরা, সেই ভুটানের বিপক্ষেই এক জয়ের বিপরীতে আরও একটি হারের লজ্জা নিয়ে দেশে ফিরেছে ক্যাবরেরা শিষ্যরা। সোমবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় লাল সবুজ প্রতিনিধিদের বহনকারী বিমান। প্রথম ম্যাচে মুরসালিনের গোলে কষ্টার্জিত জয়, তবে দ্বিতীয় ম্যাচেই মুদ্রার উল্টোপিঠ দেখল বাংলাদেশ। এলোমেলো খেলা, নিষ্প্রাণ ফুটবল, সেই সাথে গোলের সুযোগ তৈরি করেও কাজে না লাগাতে পারা সবই ছিল দ্বিতীয় ম্যাচে। সেই সাথে দেখা মিলল লাল সবুজের চিরায়ত রূপ। শেষ মুহূর্তে হাল ছেড়ে দেওয়ার খেসারত দিতে হয়েছে পুরো দলকে। তবে যত তাড়াতাড়ি সম্ভব এই দুর্বলতা কাটিয়ে ওঠার তাগিদ দেন জাতীয় দলের ম্যানেজার আমের খান।
এই যে জিনিসটা আজকে থেকে না, অনেক দিন ধরে আমরা লাস্ট সময়টায় যেই দেখা যাচ্ছে যে আমরা এ থাকতে পারছি না। তো এখানে আমাদের লিগ খেলা থেকে নিয়ে শুরু করে আমাদের মধ্যে যে খেলাগুলো হয় সেটাকে আমার মনে হয় ডেভেলপমেন্ট করা উচিত এবং এটা যতদিন না হবে ততদিন এই মেন্টালিটি থেকে আমরা বের হতে পারবো না।
প্রথম ম্যাচে জয় ছিনিয়ে আনলেও দ্বিতীয় ম্যাচে হারের পেছনে রক্ষণভাগের ভুলকেই দায়ী করছেন দলের কোচ হেভিয়ার ক্যাবরেরা। আর তাতেই ক্লিনশিট থাকা এবং রেটিং পয়েন্ট বাড়িয়ে নেওয়ার কোনো লক্ষ্যই পূরণ হল না তপু মোরসালিনদের। প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় ছিল না বলেও মনে করছেন ক্যাবরেরা। তবে দুঃস্মৃতি পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে চান এই কোচ।
Disappointing with the second result.
খুবই হতাশাজনক। প্রথম ম্যাচে জয়ের পর রক্ষণের ভুলে দ্বিতীয় ম্যাচে হেরেছি।
Very important to that point.
এই ভুলটা না করলে আমরা অন্তত ড্র নিয়ে ম্যাচটা শেষ করতে পারতাম।
We had the chance to opportunity to play well for the first game.
পয়েন্ট হারিয়েছি আমরা, তবে Bhutan বেশ ভালো খেলেছে।
We had
ভুল থেকে শিক্ষা নিয়ে এখন পরের উইন্ডোর জন্য প্রস্তুতি নিতে হবে।
And in the second one, we knew that it.
চোটের কারণে দ্বিতীয় ম্যাচে দলে ছিলেন না রাকিব হোসেন এবং বিশ্বনাথ ঘোষ। তাদের জায়গায় যাদের উপর ভরসা করা হয়েছিল তারাও নিজেদের মেলে ধরতে ব্যর্থ হন। তাই তো রাকিব বিশ্বনাথের অনুপস্থিতি দল টের পেয়েছে বলে মনে করছেন সহ অধিনায়ক তপু বর্মন।
ডেফিনেটলি অভাবটা তো অবশ্যই আমরা বুঝতে পেরেছি, কিন্তু ন্যাশনাল টিম সবাই সবাই জায়গায় চেষ্টা করে এবং তারা দুইজন থাকলে হয়তো অন্যরকম হতো, কিন্তু এখন তারা নাই, এটা আমাদের মানতে হবে। এবং আমরা সেভাবে ট্যাকটিস এবং গেম প্ল্যান অনুযায়ী নেমেছিলাম, কিন্তু এন্ড অফ the ডেতে আমরা গোল কনসিড করেই হেরে যাই।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.